কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য আষাঢ় লিখিতে হবে বরসার পদ্য কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পায় রে হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে সারাদিন ঘন ঘটা মেঘ আকাশে ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাসে বিনা কাজে ঘরে বাধা কেটে যায় বেলাটা মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি ছাতা কাঁদে জুতা হাতে ভেবা মূর্তি কোনোখানে হাঁটু জল কোথা ঘন করদম চলিতে পিছল পথে পরে লোক হরতম ব্যাঙ্গেদের মহাসভা আহ্লাদে গদ গদ গান করে সারা রাত অতিশয় বদ খত শিরোনাম বর্ষার কবিতা কলমে সুকুমার রায় কণ্ঠে জুলিয়া আফরোজ